fdc তে সাংবাদিকদের উপর হামলা, যা বললেন ডিপজল। Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল মঙ্গলবার বিকালে fdc তে সুষ্ঠুভাবে সেটি শেষ হয়। এরপরই ঘটে অপ্রীতিকর ঘটনা। জানা গেছে, একজন ইউটিউবারের সঙ্গে মনোমালিন্য চলছিল অভিনেতা shiba shanu. শপথ গ্রহণ শেষ হলে তিনি ইউটিউবারকে ডেকে নেন। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গেও কথা কাটাকাটি হয়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী একাধিক জনের মতে এতে নেতৃত্ব দেন shiba shanu, joy chowdhury ও আলেকজান্ডার প্রো। এই ঘটনায় আত্মপক্ষ সমর্থন করেছেন joy chowdhury. তিনি জানান, এক সময় নায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার চাওয়াতেই মারামারির সূত্রপাত ঘটেছে। joy chowdhury বলেন, শপথ শেষে কার্যকরী পরিষদের মিটিং ছিল, আমরা সবাই তখন মিটিং করছিলাম। এই মুহূর্তে ময়ূরী আপু তার মেয়েকে নিয়ে এসেছেন, কিন্তু তিনি ভেতরে ঢুকতে পারছিলেন না বাইরে লোকজনের জন্য। এমন সময় দুই তিনজন ইউটিউবার তারা ময়ূরী আপুর মেয়ের হাত ধরে টান দিয়ে বলছেন, তুমি একটা ইন্টারভিউ দিয়ে যাও। বারবার তারা এই আবদার করছিলেন। এতে ময়ূরী আপু রেগে যান, বলেন, ও তো সেলিব্রিটি না, ও ইন্টারভিউ দিয়ে কি করবেন। পরে এটা দেখে shiba shanu ভাই ইউটিউবারদের বলেছেন, এই বের হন, স্টাডি রুম থেকে বের হন। এই কথার এক পর্যায়ে অপ্রীতিকর ঘটনা ঘটে, হাতাহাতি হয়। তারা shiba shanu ভাইয়ের গায়ে হাত তুলেছেন এবং তারা বাইরে দৌড়ে গিয়ে বলেছেন টিভি চ্যানেলের সবার গায়ে হাত দিয়েছেন। পরে গন্ডগোলটা সৃষ্টি হয়েছে। মারামারি কারা করেছে জানতে চাইলে জয় নিজের বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, দেখি যে শানু ভাইকে মারার জন্য দেয়াল টপকে দুই তিনজন ভেতরে ঢুকছেন। তারপরে গিয়ে আমরা চিল্লাচিল্লি পাল্লা শুরু করি। fdc তে প্রোডাকশনের ছেলেরা ছিল, তারা এতে দেখতে পেয়েছে যে মারামারি লাগছে। এরপরে সংঘর্ষ বাধে। জানা যায়, মারামারি ঘটনায় মিঠুন আল মামুন সহ দশজনের মতো সাংবাদিক ও ইউটিউবার আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে বিষয়টি নিয়ে সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল বলেন, বিষয়টি নিয়ে আমরা দেখছি, এটা খুবই দুঃখজনক। বিষয়টি যেভাবে দেখা দরকার তা আমরা দেখব এবং দেখছি।